দাম হচ্ছে মাত্র 2,30,000 টাকা। 23 সাল 24 সাল পেপার, দাম হচ্ছে 2,30,000। 2003-এর রাম, 6 রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট পার্টি মালিক, নতুন পেপারস করা, অরিজিনাল 15 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার 9,20,000, আজকের জন্য 9,10,000 ইনশাল্লাহ।
9,20,000।
প্রাইভেট কার স্টারলার ডিম শেপ, দাম হচ্ছে মাত্র 2,70,000 টাকা, নতুন পেপারস করা, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এসি সেলুন। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 4,80,000। এক্স করোলা 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, আমি কমপ্লিট করে দেবো। এই অবস্থায় দাম হচ্ছে 10 লাখ, আজকে 10,000 কম, 9,90,000 টাকা। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভুইয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই। কি অবস্থা ভাই? বাবার ভাই ব্রাদার সব ভালো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হিউজ পরিমাণ গাড়ি আছে ভাইরা, ধৈর্য ধরবেন, আপনাদের সাথ এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাআল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই যে থাকবে আজকে নিশান সানি।
নিশান সানি, এটা কি ভাই একের লোগো সামনে দিয়ে রাখছে পুরা।
ভিডিও ভাই বড় করবো না, অল্প অল্প করে ভিডিও করে ইনশাআল্লাহ ভাই দিব, কারণ নতুন চ্যানেল, বেশি বড় ভিডিও করলে আপনারা অনেক টাইম একটু বিভ্রান্ত বোধ করেন, তার জন্য বেশি বড় ভিডিও করবো না, ছোট করে ইনশাআল্লাহ ভাই ভিডিও করে দিব।
রাইট।
নিশান সানি টিআই শেপ 2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুব ভালো আছে।
আচ্ছা,
এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র, এভাবেই আমরা দেখাই দিব ভাই। হ্যাঁ, এই অবস্থায় মূল্যটা চাচ্ছি মাত্র হচ্ছে 6,50,000, আজকের জন্য 30,000 কম, 6,20,000। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
6,20,000।
হ্যাঁ, 6,20,000। এরপরে টিআরএক্স 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 2000 সিসির গাড়ি, ইঞ্জিন এসি খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 12,80,000, আজকের জন্য 20,000 কম, 12,60,000 টাকা ইনশাল্লাহ।
12,60,000।
কথা বলার অপশন আছে, প্রতিটা গাড়িতে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না প্রতিটা গাড়িতে।
আচ্ছা আচ্ছা, আরে বাবা রে, এত রঙ্গিলা পাখি।
হ্যাঁ, এই যে 2003-এর রাম, 6 রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট পার্টি মালিক, নতুন পেপারস করা, অরিজিনাল 15 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার 9,20,000, আজকের জন্য 9,10,000 ইনশাল্লাহ।
9,20,000
তারপরে হচ্ছে এসএস কেরিনা, 1993 মডেলের এসএস কেরিনা, একদম ফার্স্ট পার্টি মালিক, কলিজা কালার, রেড ওয়াইন কালার, 25 সাল এবং 24 সাল পেপার, 18 সিসির গাড়ি, ইঞ্জিন এসি খুব ভালো আছে ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা,
এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র ভাই 3,80,000, আজকে 30,000 কম, 3,50,000।
3,80,000,
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না কোনো গাড়িতে।
3,50,000। আচ্ছা আচ্ছা আচ্ছা
টয়োটা অ্যাকোয়া ঢাকা থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে থাকবে। 2013-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম 11 লাখ, আজকে 50,000 কম, মাত্র 11 লক্ষ টাকা। 11,50,000 দাম ছিল, 50,000 টাকা কমায় মাত্র 11 লাখ টাকা। টয়োটা 110 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 24 সাল 25 26 সাল পেপার, একদম নতুন পেপার করা, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এসি সেলুন।
আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 4,80,000 টাকা ইনশাআল্লাহ।
4,80,000।
কথা বলার অপশন আছে।
আচ্ছা,
আজকে আমরা বেশি করে ভিতরে খুলে গাড়িটা দেখাইলাম না, আপনারা যেই ভাইয়েরা দেখতে চান আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, ভিডিও কলে দেখবেন, কোনো প্রকার সমস্যা নাই। ভিডিও ছোট করে দিলাম। তারপর হচ্ছে নিশান সানি 6-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 6 লাখ টাকা, আজকে 10,000 কম, 5,90,000।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এক্স করোলা 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, আমি কমপ্লিট করে দেবো। এই অবস্থায় দাম হচ্ছে 10 লাখ, আজকে 10,000 কম, 9,90,000 টাকা। কথা বলার অপশন আছে, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
9,90,000। আচ্ছা,
তারপরে থাকবে এক্স Noah 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ একের আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 10,60,000 টাকা, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে টয়োটা 110 1997 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 25-25 পেপার, 1331 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 4,80,000, আজকে 20,000 কম, 4,60,000।
4,80,000,
টয়োটা 110 পেপার সেল 17-18, এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 2.5 লাখ।
2.5 লাখ,
তারপরে হচ্ছে আপনার 52 টাকা ট্যাক্স টোকেনের প্রাইভেট কার স্টারলার ডিম শেপ, দাম হচ্ছে মাত্র 2,70,000 টাকা।
2,70,000 গাড়ি, মাশাআল্লাহ।
তারপরে হচ্ছে টয়োটা 100 স্প্রিন্টার, এটা হচ্ছে দাম হচ্ছে মাত্র 2,30,000 টাকা, 23 সাল 24 সাল পেপার, দাম হচ্ছে 2,30,000। এই যে পুষ্পার গাড়ি, পেপার কমপ্লিট গাড়ি, ভাইরাল গাড়ি, 1994 মডেল, 94 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি।
আচ্ছা, ভাইরাল গাড়ি,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 4,50,000 ইনশাল্লাহ।
4,50,000।
4,50,000 প্রতিটা গাড়িতে আমার কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন।
আচ্ছা।
আপনি কি গাড়ি চাচ্ছেন? 52 টাকা ট্যাক্স টোকেনের L300 চাচ্ছেন, আছে। কেয়ার 42 Noah চাচ্ছেন, আছে ইনশাল্লাহ। সুপারস্টার লিমু চাচ্ছেন, আছে। আরো সব আইটেমের গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, সেই গাড়িগুলো আপনারা এলে দেখতে পারবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শোরুমের অ্যাড্রেসটা যদি মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, একদম মেইন রোডে আপনাদের সেই কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ। আপনি গাড়ি বিক্রি করতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গাড়ি ক্রয় করতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গাড়ি এক্সচেঞ্জ করতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।